হ্যালো ভিউয়ার্স, সবাইকে ঈদ মোবারক। ভাবছেন আমি কেন আমার পিঠ দেখাইতেছি? আসলে পিঠ দেখাইতেছি না। আহ, আজকে জুমাবার, ঈদের, সবাইকে ঈদ মোবারক। যেহেতু জুমা নামাজ পড়তে যাব সেই জন্য জুমার নামাজের প্রিপারেশন নিতে যাচ্ছি। তো সত হইলে আজকে গরিবের হজের দিন, মজা করলাম। যাই হোক, সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন এবং ইনশাল্লাহ রমজান শেষ হয়ে গেছে, কে কতটুকু আল্লাহর কাছ থেকে চাইলেন পাইলেন জানলা জানি না। তো সবাই সবার জন্য দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করবেন। এবং ইনশাল্লাহ আমি ছয় রোজার জন্য প্রস্তুতি নিতেছি। এখন অবশ্য পারফিউম মারতেছি। কে কে ছয় রোজার জন্য প্রস্তুতি নিচ্ছেন প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের লাইক শেয়ার কমেন্টস মধ্যে অনু সবাই দেখে বুঝবে যে হ্যাঁ ছয় রোজা চলে এসেছে, ছয় রোজা রাখতে হবে, এটাও একটা আল্লাহর আল্লাহ তাআলার ওয়াজিব সুন্নত। সো ছয় রোজার জন্য ইনশাল্লাহ আমরা প্রিপারেশন নিয়ে নিছি এবং আমি এখন আমি আমার ছেলে জুমার নামাজ পড়তে যাব, সেই জন্য প্রিপারেশন প্রায় শেষ আলহামদুলিল্লাহ। আবারও ঈদ মোবারক শারমিন রাজ ব্লগ থেকে সবাইকে ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার মতন সবাইকে নিয়ে ভালো থাকবেন, চারিপাশকে ভালো রাখবেন, এই আকাঙ্ক্ষা, শুভকামনা। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
আলাইকুম, ঈদ মুবারক। আলাইকুম, ঈদ মুবারক।
সবাই কেমন?
আল্লাহ হাফেজ।